আমি এতদিন জানতাম যে নাকে নাক ফুলে গেলেই বোধহয় ওর ভিতর পলিপ পলিপ হয়, তার কারণেই ই হয়, কিন্তু হাড়টা কেন ব্যাকা হয়?
একটি শিশু ভূমিষ্ঠের সময় যদি তার অবস্ট্রাকটিভ যে ডেলিভারি, ডেলিভারি অনেকে স্মুথ ডেলিভারি আছে, অনেকে আছে একটু ডিফিকাল্ট ডেলিভারি হয়, যে বাচ্চাটা বের হতে বা ডেলিভারি হতে অনেক সময় নিচ্ছে বা অনেক চাপাচাপির পর বের হলো, ঠিক ওই সময়টাতে কিছুটা ইনজুরি হতে পারে, একটা ট্রমা হতে পারে, যেটাকে আমরা বলছি বার্থ ট্রমা, হ্যাঁ, ডিউরিং ডেলিভারি। ওইটা ওই সময়টাতেই তার পার্টিশনটা বেঁকে যেতে পারে।
আমরা তুলে ধরবো মিঠু ভাই কি কষ্টে এতদিন ভুগছিলেন এবং সেই কষ্টটা থেকে সে কিভাবে মুক্তি পেয়েছে।
আমি প্রায় বিশ পঁচিশ বছর ধরে নাকের সমস্যা, মানে আমি নিঃশ্বাস নিতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। এমনও রাত গেছে যে আমি মানে বসে বসে আমি কাঁদছি, প্রচন্ড পরিমাণে মাথা ঘুরাইতো, মাথা ভার হয়ে থাকতো। সকালবেলা উঠলে আসলে একটা রিফ্রেশ একটা ভাব আছে, সেটা আমি কখনোই পাইনি। কিন্তু আপনার কাছ থেকে আসার পরে আপনি যখন আমার নাক অপারেশন করলেন, তখন আসলে আমি অনেক ভালো হয়ে গেছি আল্লাহর রহমতে।
দর্শক, নাকের বিভিন্ন ধরনের সমস্যায় কম বেশি অনেকেই ভোগেন। তবে ঠিক কতটা কষ্ট পেলে একজন মানুষ এই সমস্যা নিয়ে সারা জেগে থাকেন, এমনকি কাঁদতেও পারেন? নারায়ণগঞ্জের অধিবাসী জনাব মিঠু দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর ধরে এই নাকের সমস্যায় ভুগছিলেন। মাথা ঘোরানো, নাক বন্ধ হওয়া, এমনকি ঘুম থেকে উঠলে মাথা প্রচণ্ড ব্যথা। দীর্ঘদিন ধরে এইসব সমস্যায় জর্জরিত হয়ে যখন সুস্থ হবার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, তখন তার জীবনে সুবর্ণ রেখার মতো দেখা দিয়েছিল ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল। আধুনিক চিকিৎসার মাধ্যমে মিলেছে রোগ মুক্তি। কিভাবে সেটি জানার জন্যই আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি আয়োজিত Malleus E N T Specialized Hospital Limited presents Let's Talk with Doctor Bashudeb health শোতে। সাথে আছি আমি ডক্টর মারজান। দর্শক, আজকে আমরা কথা বলবো নাকের হাড় বাঁকা, নাকের মাংস বৃদ্ধি এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের সাথে গেস্ট এক্সপার্ট হিসেবে আছেন ডাক্তার বাসুদেব কুমার সাহা, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon, senior consultant, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল Rajarbagh Dhaka, chief consultant Malleus E N T Specialized Hospital Limited. Sir, অনেক অনেক স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
Thank you very much doctor Marjan, আমি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। এবং প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে আছেন, না সেটা আজকে বলবো না, চলুন দেখে আসি কে আছেন।
দর্শক, যার বাঁশির সুরে এতক্ষণ আপনারা মন্ত্রমুগ্ধ হয়েছিলেন তিনি আর কেউ নন, একুশে পদকপ্রাপ্ত বিখ্যাত যন্ত্রসঙ্গীত শিল্পী, রিনাউন্ড ফ্লুট প্লেয়ার জনাব গাজী আব্দুল হাকিম। হাকিম ভাই, প্রথমে করতালি দিয়ে আপনাকে আমন্ত্রণ জানাই। অসাধারণ, মানে মনে হচ্ছে যে শুধু বাঁশিই শুনি আজকে, আর কিছু না করি।
মারজান, একটু থামাই। সত্যি আজকের এই শোতে এসে এবং ভাইয়ের এই এই বাঁশির এই জাদুময় সুরে আমি আমার মাকে দেখছিলাম, আমি দেখছিলাম আমার প্রিয় মাতৃভূমিকে। এই যে মা, আমি সত্যিকার অর্থে আমার মা বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি তিন বছর হলো। তো আমি শুধু মাকেই খুঁজছিলাম আপনার এই বাঁশির সুরে। Thank you, thank you so much.
আপনাকে ধন্যবাদ, গাজী টেলিভিশনকে ধন্যবাদ, আমার যিনি আমাকে উপস্থাপনা করলেন তাকে তো অবশ্যই ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা যে কাজটি করছেন নাক কান গলা নিয়ে, এটা এটা সবথেকে মানুষের বেশি প্রয়োজন। যেমন আমি বাঁশি বাজাই, আমার নাক যদি বন্ধ থাকে, আমার কণ্ঠ যদি নিঃশ্বাস না নিতে পারবো, আমি তো বাঁশিটা বাজাতে পারবো না।
একদম একেবারে সঠিক কথা বলেছে। তো ডক্টর মারজান, আমরা কিন্তু এই সমস্যারই সমাধান আজকে এই শোটার থেকে দিতে চাই, কি বলো?
নিশ্চয়ই স্যার। স্যার, আমাদের যে সম্মানিত রোগীর কথা আমি বলছিলাম, তিনি আসলে ঠিক কি সমস্যায় ভুগছিলেন বা কি রোগে ভুগছিলেন যার জন্য তার এই উপসর্গগুলো ছিল?
একদম ঠিক বলেছ মারজান। তো এই মিঠু ভাই উনি নারায়ণগঞ্জের একজন ব্যক্তি। তো একদিন আমার চেম্বারে আসেন, উনি এসে আমাকে বললেন, ডক্টর আমার একটু গান করার শখ আছে, আমি একটু গান করি নিজের ভালো লাগার জন্য, কিন্তু এখন আর আগের মতন গান করতে পারি না, কারণ আমার দম নিতে পারি না। তো আপনি যেমনটি বলছিলেন যে বাঁশি বাজাতে গাইতে হলে একটি কিন্তু আমাদের ব্রিথ হোল্ডিংয়ের প্রয়োজন হয়, সুর দিয়ে টান দিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হয়।
তো সেইটা তো সম্ভব হচ্ছে না তার। পাশাপাশি সে রাত্রেবেলা কোনোভাবে ঘুমাতেই পারছে না এবং সে এই বয়সে এসেও বাচ্চাদের মতন কাঁদে রাত্রেবেলা জেগে জেগে। তো কেন? কারণ আমি তার এই সমস্যাটা সমাধান খোঁজার জন্য আমি তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করি এবং খেয়াল করি যে তার নাকের পার্টিশনটা চরম মাত্রায় বাঁকা এবং নাকের ভেতরে মাংসপিণ্ডগুলো ফুলে গিয়েছে। হুম, তো হ্যাঁ
আচ্ছা, আমি একটু বলি, যদি ওই যে ফোলাটাকে আমরা অনেক সময় পলিপ বলি, তো এটা কি কি আসলে কি পলিপ না অন্য কোনো কিছু?
হ্যাঁ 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 এই জটলাটাই কিন্তু আমরা আজকে খুলে দিব আমাদের দর্শকদের সামনে। তবে তার আগে হাকিম ভাই, আমি এই যে যে নাকের হাড় বাঁকা, মাংস ফোলা, যেটা নিয়ে মানুষ একটু মিস ইন্টারপ্রিটেশনের মধ্যে পড়ে যায় যে এটা পলিপ কিনা, সেটা একটু সচিত্র প্রতিবেদন আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি। হাকিম ভাই, এই যে তিনটি চিত্র আমি এখানে দেখানোর চেষ্টা করছি, এটা নাকের একটি কাট সেকশন, অর্থাৎ নাকটাকে যদি আমরা কাটি, হ্যাঁ, সেক্ষেত্রে ভেতরে এরকম স্ট্রাকচার দেখা যায়। এই যে মাঝখানে যে একটি পার্টিশন দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নাকের সেপ্টাম, বা আমরা যদি বাংলায় বলি এটা একটা নাকের পার্টিশন বা দেয়াল। এই সেপ্টামের আবার দুটো পার্ট থাকে, সম্মুখ ভাগে থাকে তরুণাস্থি এবং পেছনের দিকে থাকে অস্থি। তো নাকের হাড় বাঁকা শব্দটা বলা হলেও আসলে আমরা বোঝাতে চাই নাকের পার্টিশন বাঁকা। আর এই পার্টিশন বাঁকা হতে গেলে দুটো জিনিসই কখনো কখনো বাঁকা থাকতে পারে, সেটা হচ্ছে এই তরুণাস্থিও বাঁকা থাকতে পারে এবং অস্থিও বাঁকা থাকতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে শুধু অস্থি বাঁকা, তরুণাস্থি ঠিক আছে। আবার কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র তরুণাস্থিও বাঁকা থাকতে পারে, অস্থি সোজা থাকতে পারে। তো এই যে যে পার্টিশনটা, এই পার্টিশনের মধ্যে বাঁকা হলে পরে বেশ কিছু সমস্যা দেখা দেয়। এবং এর সাথে এই যে তিনটি মাংসপিণ্ড দেখতে পাচ্ছেন, এটা একটা, এটা একটা, এটা একটা, এই যে এগুলোকে বলা হয় টার্বিনেট। যে কথাগুলো আপনি বললেন যে নাকের মধ্যে তো নাক বন্ধ থাকলে তো আমরা জানি যে পলিপ হয়েছে, এবং সাধারণ মানুষটা কিন্তু এইখানেই সবচেয়ে বেশি ভুল করে থাকেন। আর সেটা কি, আয়না দিয়ে যখন একটু দেখে মাংসগুলো একটু ফোলা, তিনি ধরে নিয়েছেন একা একা আমি নাকের পলিপাসে আক্রান্ত হয়ে গিয়েছি, এবং এটা নিজে নিজেই সে তখন পলিপাসের চিকিৎসা হিসেবে অনেক হাতুড়ে কোয়াকের কাছে যাচ্ছে, এবং সেখানে ওরা যেটা করে পলিপ চিকিৎসার নামে এই টার্বিনেটকে একটা কেমিক্যাল দিয়ে বার্ন করে দেয়, এবং এটা কিন্তু আমাদের নানাবিধ জটিলতা তৈরি করে। এবং এই যে টার্বিনেটগুলো, আমাদের যেরকম দুটো হাত আছে সৃষ্টিকর্তা দিয়েছেন, নাকের মধ্যেও কিছু অর্গান দিয়েছেন, সেই অর্গানগুলোর নাম হচ্ছে টার্বিনেট। এটা একটা নর্মাল স্ট্রাকচার। সো এইটা কিন্তু হ্যাঁ হাকিম ভাই, এটা কোনো কোনো পলিপ নয়। পলিপ জিনিসটা টোটালি আলাদা, সেটা সাইনাস থেকে আসে।
তো এই যে যে নাকের যে পার্টিশন, এই পার্টিশনটা বাঁকা থাকতে পারে, হ্যাঁ, সেটা কখনো কখনো এই যে আমরা দেখালাম ডান দিকে বাঁকা থাকতে পারে, কখনো কখনো বাম দিকে বেঁকে যেতে পারে, এই যে দেখালাম। আবার কখনো কখনো আমরা ডানেও বাঁকা পাই, বামেও বাঁকা পাই একই রোগীর, তাই না? আমি জাস্ট কয়েকটি পিকচার দেখানোর চেষ্টা করলাম। এইবার হ্যাঁ ডক্টর মারজান তুমি খেয়াল করো, হাকিম ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, পার্টিশনটা যদি বেঁকে যায় তাহলে কিন্তু রাস্তাটা ব্লক হয়ে গেল, তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু আর বাতাস ঠিক মতন ঢুকতে পারছে না, এই যে ঢুকতে পারছে না। এবং সেই সাথে যদি টার্বিনেট ফুলে যায় তাহলে তো বলে মরার উপর খাড়ার ঘা, একে তো হাড় বাঁকা, আবার যদি মাংস ফুলে যায় তাহলে জায়গাটা পুরোটাই ব্লক হয়ে গেল। তো এইরকম কিছু সমস্যা নিয়েই কিন্তু মিঠু ভাই আমার চেম্বারে এসেছিলেন, ডক্টর মারজান। Thank you.
আচ্ছা দাদা, আমি এতদিন জানতাম যে নাকে নাক ফুলে গেলেই বোধহয় ওর ভিতর পলিপ পলিপ হয়, তার কারণেই ই হয়, কিন্তু হাড়টা কেন ব্যাকা হয়?
আসলে এই নাকের হাড় যে বাঁকা বা যে পার্টিশনটা যে বাঁকা, এটার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে বার্থ, বার্থ ট্রমা। অর্থাৎ একটি শিশু ভূমিষ্ঠের সময় যদি তার অবস্ট্রাকটিভ যে ডেলিভারি, ডেলিভারি অনেকে স্মুথ ডেলিভারি আছে, অনেকে আছে একটু ডিফিকাল্ট ডেলিভারি হয়, যে বাচ্চাটা বের হতে বা ডেলিভারি হতে অনেক সময় নিচ্ছে বা অনেক চাপাচাপির পর বের হলো, আর ঠিক ওই সময়টাতে কিছুটা ইনজুরি হতে পারে, একটা ট্রমা হতে পারে, যেটাকে আমরা বলছি বার্থ ট্রমা, হ্যাঁ, ডিউরিং ডেলিভারি। ওইটা ওই সময়টাতেই তার পার্টিশনটা বেঁকে যেতে পারে, অর্থাৎ সে বাঁকা নিয়েই কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করলো। নাম্বার টু হচ্ছে সেকেন্ডারি কজ, যে ভূমিষ্ঠ হওয়ার পর হ্যাঁ যদি অ্যাক্সিডেন্টাল কোনো ট্রমা হয়। গত পরশুদিন আমার কাছ থেকে একটা পেশেন্ট আসলো, সে প্রবাসে থাকে, তার নাকের পার্টিশনটা তো বেঁকে গিয়েছে, ইভেন যে আমাদের যে এক্সটার্নাল যে ন্যাজাল যে একটা শেপ আছে, নাকের যে শেপ, হ্যাঁ, অর্থাৎ সেটা একদম বসে গিয়েছে, যেটাকে আমরা বলছি স্যাডেল নোজ। তো এটা কিন্তু সড়ক দুর্ঘটনায় হয়ে থাকে। মোটা দাগে এই হচ্ছে নাকের হাড় বাঁকা বা পার্টিশন বাঁকার কিছু কারণ। আর কিছু জিনিস আছে যে জেনেটিক্যাল, যেটা জেনেটিক্যালি প্রিডিটারমাইন্ড, এখানে কারো কোনো হাত নেই। তবে একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, একটা মেজর পোর্শনের নাকের হাড় কিন্তু জন্মগতভাবেই বাঁকা থাকে। যদি ওই বাঁকাটা সবসময় যে সমস্যা করে তা না, কারণ নাকের ভেতরে যে বাতাসের ফ্লোটা সবসময় নিচ দিয়ে যাবে, অর্থাৎ লোয়ার সারফেস দিয়ে যাবে। এখন সেই বাঁকাটার ফলে যদি তার দম নিতে কষ্ট হয়, তখনই শুধুমাত্র তার ট্রিটমেন্টের প্রয়োজন হয়।
স্যার, আপনি কিন্তু শুরুতে বলছিলেন যখন আমাদের স্পেশাল গেস্ট বাঁশি বাজাচ্ছিলেন যে নাকের হাড় যদি জায়গা মতো না থাকে বাঁশি স্মুথলি বাজানো যাবে না। বাঁশি তো স্যার মুখ দিয়ে বাজায়, দমের প্রয়োজন হয়, এটার সাথে নাকের আসলে কানেকশনটা কি?
এটার কেন প্রয়োজন আছে আমি তো বাস্তব তাহলে একটা চিত্র দেখাই। হাকিম ভাই, আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি একটি লম্বা টানের একটি সুর তুলেন, তখনই আমি হাকিম ভাইকে জিজ্ঞেস করবো যে আপনি আসলে কিভাবে এটা ধরে রাখছেন। এটা বাস্তবতার নিরিখে আমি বিষয়টাকে বিশ্লেষণ করছি। প্রিয় দর্শক দেখতে থাকুন।
এই যে ফ্যান্টাস্টিক। তো হাকিম ভাই, এই আপনি যখন বাঁশি বাজাচ্ছিলেন আমি খেয়াল করছিলাম আপনি ঠোঁট দুটো চেপে ধরে ভেতর থেকে এক্সহেল করছেন, অর্থাৎ অনেকটা গিয়ারে স্টার্ট করার মতন, অর্থাৎ বাতাসের যে একটা প্রেশার আপনি আপনার এই যে বাঁশির যে ছিদ্রের মধ্যে আপনি পুশ করছেন, এই সময়টাতে আপনার মুখ কিন্তু কাজ করছে, অর্থাৎ আপনি পুরোটাই দিচ্ছেন।
হুম
তো এখন তো নেয়ার তো একটা পথ থাকতে হবে, ওই সময়টাতে যদি আপনি শ্বাস নিতে না পারেন তাহলে তার আপনি মুখ দিয়ে কিছু দিতেই পারবেন না, তাই না? তো এটা তো একটা টু ওয়ে পাথ হয়ে একটা ঢুকবে আর বের হবে।
হুম হুম
এখন তিনি বের করছেন, এবার যদি ঢুকাতে যদি না পারেন সেই সময় তো সে মুখ দিয়ে বাতাস নিতে পারবে না, তাকে তো সে সময় অবশ্যই নাক দিয়ে নিতে হবে।
না,
এই কারণে যার নাকের ভেতরে পার্টিশন বাঁকা আছে, মাংস ফোলা আছে বা নাকের বিভিন্ন পলিপের কারণে নাকের অবস্ট্রাকশন থাকে, সে কিন্তু এইভাবে সুর দিয়ে বাঁশি তার জন্য বাজানো ভীষণ কষ্টের।
এই যে হাড়টা বাঁকা হলো, কিন্তু এর এই যে কোনো অপারেশন বা অন্য কোনোভাবে এটা কি আবার স্বাভাবিক জীবনযাপনে সে আসতে পারবে না?
যেখানে সমস্যা তার পেছনে তো সমাধান থাকবেই।
সমাধান আছে।
তো এটারও সমাধান রয়েছে। আমরা যারা নাক কান গলার বিশেষজ্ঞ, আমাদের কাজই হচ্ছে নাক কান গলার যাবতীয় সমস্যার সমাধান করা। তো মিঠু ভাই যখন এরকম সমস্যা নিয়ে আমার কাছে আসে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হই যে তার নাকের হাড় বাঁকা, মাংস ফোলা, যে কারণে আসলে বাঁকা হাড় তো আর ওষুধ দিয়ে ডাইরেক্ট সোজা করা যাবে না বা ব্যায়াম করে সোজা করা যাবে না। তো যে কারণে আমরা সিদ্ধান্ত নিলাম তার বাঁকা হাড়টাকে এবং যে পার্টিশনটা আছে সেটাকে আমরা সোজা করব। সোজা করার জন্য আমরা একটা সার্জারি সম্পন্ন করি, সেই সার্জারিটির নাম হচ্ছে সেপ্টোপ্লাস্টি। কারণ এই পার্টিশনটাকে মেডিকেলের ভাষায় বলছি আমরা সেপ্টাম। তো সেপ্টামকে যদি আমরা কারেকশন করেছি এই জন্য নাম হচ্ছে সেপ্টোপ্লাস্টি। এবং টার্বিনেট যে মাংসপিণ্ডগুলো আমি দেখালাম সেই টার্বিনেটটাকে আমরা একটু চাপিয়ে দিয়েছি, যে জন্য আমরা এটার নাম বলেছি টার্বিনোপ্লাস্টি। এবং এই অপারেশনটা আমরা করেছিলাম একদম অ্যাডভান্স টেকনোলজি দিয়ে, সেটা হচ্ছে এন্ডোস্কোপ দিয়ে। হ্যাঁ, কয়েক ধরনের সার্জারি প্রসিডিউরস রয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে যে লাইট সোর্স দিয়ে নাকের ভেতরে চোখ দিয়ে, অর্থাৎ আমরা ম্যানুয়ালি দেখে দেখে একটা সার্জারি, এটা একটা প্রাচীন পদ্ধতি। আর বর্তমান পদ্ধতিটা হচ্ছে যে আমরা নাকের মধ্যে একটি রিজিড এন্ডোস্কোপ ইন্ট্রোডিউস করে মনিটরে দৃশ্যমান করি এবং সেটা দেখে দেখে যখন করছি তখন একদম হ্যাঁ পুরা ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট কারেকশন করার সুযোগ থাকছে। এবং সেই কাজটাই কিন্তু doctor Marjan Malleus E N T specialized আমি হসপিটালে আমি করেছিলাম দু বছর আগে। তো আমি এবার একটা কাজ করে থাকি, হাকিম ভাই আপনি জেনে হয়তো বা খুশি হবেন যে আমার যে রোগীগুলোর অপারেশন সম্পন্ন করি তাদের ফলো আপগুলো রেগুলার বেসিসে আমার হসপিটালে করার পর লাস্ট ফলো আপটি তিনি কেমন আছেন দেখবার জন্য আমার খুব আগ্রহ হয়। ওই মানুষটি কোন জেলা থেকে এসেছেন, কি তার জীবনযাপন, কীভাবে তিনি থাকেন, সেই পরিবেশটা দেখতে ইচ্ছে করে। ইভেন ওই মানুষের সাথে আমার একটি পারিবারিক সম্পর্ক বিল্ড আপ করতে ইচ্ছে করে, যে কারণে আমি আমার পরিবারের সদস্যদেরকে নিয়ে ছুটে যাই তাদের বাড়িতে এবং আমি ছুটে গিয়েছিলাম মিঠু ভাইয়ের বাড়িতে। এই নিয়ে রয়েছে আমার একটি special segment patients follow up in house, দেখতে থাকুন।
আজকে patients follow up in house এই আয়োজন থেকে আমরা তুলে ধরবো মিঠু ভাই কি কষ্টে এতদিন ভুগছিলেন এবং সেই কষ্টটা থেকে সে কিভাবে মুক্তি পেয়েছে।
আমি প্রায় বিশ পঁচিশ বছর ধরে নাকের সমস্যা, মানে আমি নিঃশ্বাস নিতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। এমনও রাত গেছে যে আমি মানে বসে বসে আমি কাঁদছি, প্রচন্ড পরিমাণে মাথা ঘুরাইতো, মাথা ভার হয়ে থাকতো। সকালবেলা উঠলে আসলে একটা রিফ্রেশ একটা ভাব আছে, সেটা আমি কখনোই পাইনি। কিন্তু আপনার কাছ থেকে আসার পরে আপনি যখন আমার নাক অপারেশন করলেন, তখন আসলে আমি অনেক ভালো হয়ে গেছি আল্লাহর রহমতে।
যে সুস্থ সুন্দর জীবন কেই বা না চায়, কারণ জীবন যখন সুস্থ থাকবে না, আমাদের এই দেহটা যখন সুস্থ থাকবে না, এই জীবনটাই পুরোটা আসলে তছনছ হয়ে যায়।
কিন্তু স্যার আমার আসলে রোগটা কি?
রোগটার নাম হইতেছে ডিএনএস উইথ এইচআইটি। হ্যাঁ, ডিএনএস মানে হচ্ছে মিঠু ভাই, ডিতে ডেভিয়েটেড, এন এ নেজাল, আর এস এ হচ্ছে সেপ্টাম। ডিএনএস মানে Deviated Nasal Septum, সাথে এইচআইটি, এইচআইটি মানে হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট। আমি যখন আপনার এই রোগটাকে নির্ণয় করলাম এবং আপনাকে বোঝাতে সক্ষম হলাম যে এটা হচ্ছে আপনার নাকের হাড় বাঁকা এবং মাংস ফোলা, আর তখন কিন্তু আমি আপনাকে একটি অপারেশন সাজেস্ট করেছিলাম। আমরা যে আধুনিক প্রযুক্তিতে অপারেশন করছি এটার নাম হচ্ছে এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি উইথ টার্বিনোপ্লাস্টি, এবং এটা করার ফলেই কিন্তু মিঠু ভাই আপনি কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ আছেন।
হাকিম ভাই কিন্তু পুরোটা সময় স্যার একদম অবাক হয়ে দেখছিলেন এবং কৌতূহলী একটা দৃষ্টি ছিল। আমার মনে হয় আপনার মনের মধ্যে কয়েকটা প্রশ্ন হয়তো ঘুরপাক খাচ্ছে, একটু যদি শুনতে পারি হাকিম ভাই, এই ডকুমেন্টারিটা দেখার পরে আপনার আসলে কিছু জানার আছে কিনা?
এইটা দেখে আমার মনে হলো যে এই মানুষটি যে এতদিন বিশ পঁচিশ বছর সে দারুণভাবে কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়েছে, সে স্বাভাবিক জীবনযাপনে ছিল না, তার জীবনযাপনটা অন্যরকম হয়ে গেল। হঠাৎ করে একটা যখন মানুষ স্বাভাবিক জীবনযাপনে চলে আসে তখন তার মানে সেই যে তার যে আনন্দ, তার যে কি আনন্দ হয় সেটা আমি উপলব্ধি করতে পারি।
সেজন্যই আসলে বলা হয় সুস্থতা কিন্তু একজন মানুষের সবচেয়ে বড় নিয়ামত।
নিয়ামত।
স্যার, এই যে আপনি চমৎকার একটি অপারেশন করলেন একদম লেটেস্ট টেকনোলজির মাধ্যমে এন্ডোস্কোপ দিয়ে, যে কোনো অপারেশনই হোক, সেটা আধুনিক পদ্ধতি হোক বা প্রাচীন পদ্ধতি হোক, অপারেশনের কথা শুনলেই রোগীরা ভয় পেয়ে যায়, কি আবার কাটাকাটি করবে। তার মধ্যে নাক হচ্ছে আমাদের মুখের সৌন্দর্যের অন্যতম প্রধান একটি অংশ। এই এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি সার্জারিটি করলে কি উপর থেকে নাকের যে নকশা বা নাক বসে যাওয়া, নাক বেঁকে যাওয়া, এই ধরনের কোনো সম্ভাবনা কি আছে কিনা স্যার?
যে কোনো সার্জারি একটি স্কিল হ্যান্ডের প্রয়োজন রয়েছে। যদি একজন ভালো ইঞ্জিনিয়ার একটি বিল্ডিংয়ের নকশা না করতে পারে, সেই বিল্ডিংটা কিন্তু ধসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
থাকে।
ঠিক তেমনিভাবে যখন একজন সার্জন একটি সার্জারি করবে হিউম্যান বডির মতন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, তো সেখানে যদি তার স্কিলনেসটা প্রপারলি না থাকে, সেক্ষেত্রে নানাবিধ কমপ্লিকেশন হতেই পারে, সেটা যে পদ্ধতিতেই হোক। এন্ডোস্কোপিক পদ্ধতিতে যখন আমরা সার্জারি করি তখন আমরা মেজার করতে পারি এবং বাস্তবে দেখতে পারি যে আমার নাকের ভেতরে যে চেম্বার, যে প্রকোষ্ঠটা কতখানি আমি ফাঁক করতে পারলাম। যদি ন্যারো থেকে যায় তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তো এন্ডোস্কোপ দিয়ে দেখার ফলে তো আমরা দেখেই বুঝতে পারছি যে আরে এখনও পর্যাপ্ত পরিমাণ কারেকশন হয়নি, যে কারণে আনটিল কারেকশন আমরা কাজটা করতে পারছি। সেই কারণে আমরা বলছি যে এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি এবং টার্মিনোপ্লাস্টি মডার্ন টেকনোলজির একটা ব্লেসিংস ফর the patients. তো এই পদ্ধতিতে করলে কমপ্লিকেশনের চান্সটা বলা যেতে পারে শূন্যের কোঠায় নেমে আসে।
হাকিম ভাই, আপনি একজন বিখ্যাত যন্ত্রসঙ্গীত শিল্পী এবং আপনার এই বাঁশি নিয়ে কিন্তু বর্ণাঢ্য একটি ক্যারিয়ার, তার চেয়েও বড় একটি সম্মানজনক পরিচয় আপনার আছে, আপনি একজন মুক্তিযোদ্ধা। আমাদের দেশকে স্বাধীন করবার পেছনে যার এত বড় অবদান, তিনি যাতে তার নাক কান গলার যে কোনো চিকিৎসা নিতে বাধাগ্রস্ত না হন, সেজন্য আমাদের আজকের আয়োজনের নিবেদক ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ হেলথ কার্ড। সৃষ্টিকর্তার দেওয়া অন্যতম বড় একটি নিয়ামত আমাদের নাক দিয়ে আমরা প্রতিনিয়ত কত সুন্দর এবং সহজভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। দুর্ভাগ্য তাদেরই যারা এই সহজ কাজটা সহজভাবে করতে পারছেন না। তবে আধুনিক চিকিৎসার বদৌলতে কিন্তু মুক্তি মিলবে, সেজন্য শরণাপন্ন হতে হবে দক্ষ চিকিৎসকের। আপনাদের নাক কান গলার যে কোনো সমস্যার সমাধান জানতে হলে আমাদেরকে চিঠি লিখে পাঠাতে পারেন Malleus E N T specialised hospital limited, চব্বিশ বাই এক, শান টাওয়ার, শান্তিনগর, ঢাকা, অথবা আমাদেরকে ফোন করতে পারেন zero one four zero double nine double seven eight six two এই নম্বরে। আগামী পর্বে আবারও নাক কান গলার যে কোনো সমস্যা এবং সমাধান নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।